তুই দাঁড়া, লালি।
Happy women's day.
দাঁড়া দাঁড়া, দিক তাকাও।
তাকেই একটা খাইয়ে দিই।
দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমারটা খেয়াল নেই তো।
কাকে তুলছো? ওকে খাইছো?
Happy women's day.
হ্যাঁ। আচ্ছা, দুজনে একটুখানি ওই সুচন্দ্র, ওকে একটু দাও না।
আচ্ছা দাঁড়াও, আমি দিয়ে নিই। হ্যাপি উমেন্স ডে, চলো।
কেউ তো মনে রেখেছে আমরা নারী। আমরা নারী।
বুঝতেই পারছেন, দিনটা ছিল 8th March, Women's Day. School থেকে চলে গিয়েছিলাম আহিরিটোলা ঘাটে। অবশ্য একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে গিয়েছিলাম, কিন্তু ভাবলাম ভূতনাথ মন্দিরে আগে একটু দর্শন করে আসি। মন্দিরের ভেতরে তো ভিডিওগ্রাফি এবং ফটোগ্রাফি নিষেধ, তাই বাইরে থেকেই যেটুকু তোলার তুলেছি। এটা হচ্ছে ঠিক তার উল্টো দিকে, অর্থাৎ ভূতনাথ মন্দিরের উল্টো দিকের একটা মন্দির। যাই হোক, যেখানে এবার ভিডিওগ্রাফি অ্যালাউড সেখানে চলে যাই চলুন, যেটা হলো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধিস্থল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, নিমতলাঘাট স্ট্রিটে, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুরকে দাহ করা হয়েছিল, ওনার স্মৃতি রক্ষার্থে একটা সুন্দর জায়গা কিন্তু এখানে তৈরি করা হয়েছে। শুধুমাত্র রবীন্দ্রনাথ ঠাকুরই নয়, এখানে ঢোকার পর দেখলাম আরও অনেকেরই স্মৃতির উদ্দেশ্যে এখানে ছোট ছোট স্মৃতিফলক কিন্তু বানানো রয়েছে। আর জায়গাটা দারুণ সুন্দর লাগলো আমার। এটাই হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের সেই স্মৃতি সমাধি। দেখুন, এর গঠনের মধ্যেই কেমন যেন একটা শৈল্পিক ছোঁয়া রয়েছে। জায়গাটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, সেটা দেখে কিন্তু আমার বেশ ভালো লেগেছিল। একেবারে গঙ্গার ধারে এই জায়গাটা কিছুটা সময় কাটানোর জন্য একেবারে আদর্শ। দূরে দেখা যাচ্ছে হাওড়া ব্রিজ, আর তখন চলছে নদীতে ভাটা, সে কারণে জলটা একটু কম। কিছু কিছু মানুষজন আসছেন, কারণ এখনও গরমটা কিন্তু পুরোপুরি পড়ে পারেনি। আর কয়েকদিন পর থেকেই এই পাথরের উপরে দুপুরবেলায় হয়তো আর চলাফেরাই করা যাবে না।
নিজের মুখের দিকে তাকিয়েই বুঝতে পারলাম রোদ্দুরে পুড়ে তখন একেবারে লাল হয়ে গেছি। কিছুক্ষণ পরেই যেটা কালো বর্ণ ধারণ করতে চলেছে। যাই হোক, নিজের ছবি খুব একটা আর না তুলে আমি গঙ্গার দিকেই মনোনিবেশ করলাম। দূরে যে ঘাটটা দেখছেন, এই ঘাটেই কিন্তু হাওড়া যাওয়ার লঞ্চ ছাড়া হয়। আর চারপাশে উড়ে বেড়াচ্ছে প্রচুর পায়রা। হ্যাঁ, যেটা বলছিলাম, এখানে আসার আমার একটা মেন উদ্দেশ্য ছিল লঞ্চে করে হাওড়া পৌঁছানো। তার কারণ এটাতে কতটা সময় লাগছে সেটা জানার আমার খুব ইচ্ছে ছিল। যাই হোক, যেটা বলছিলাম যে এখানে শুধুমাত্র রবীন্দ্রনাথ ঠাকুরই নয়, এখানে কিন্তু আরও অনেকেরই স্মৃতির উদ্দেশ্যে স্মৃতি ফলক বানানো রয়েছে। খুব বেশিক্ষণ সেখানে থাকার সময় ছিল না, তার কারণ লঞ্চ ছাড়ার সময় হয়ে গিয়েছিল। 3:40-এ লঞ্চ ছাড়বে। তাই চলে গেলাম এবার জেটি ঘাটে বা ফেরি ঘাটে। সেখানে গিয়ে 6 টাকা দিয়ে টিকিট কেটে উঠে পড়লাম লঞ্চে। এই লঞ্চ আসছে সোজা বাগবাজার থেকে, আর বেশ কয়েকটা ঘাট ঘুরে ঘুরে যাবে হাওড়া পর্যন্ত। চলুন তাহলে এবারে লঞ্চে করে একটু গঙ্গা ভ্রমণের মজা নেওয়া যাক। তবে লঞ্চে কিন্তু মারাত্মক ভিড় ছিল, দাঁড়িয়ে দাঁড়িয়েই আমাকে মোটামুটি এই আহিরিটোলা থেকে হাওড়া পৌঁছতে হয়েছিল। তাতে অবশ্য আমার কোনো আফসোস হয়নি। আহিরিটোলা থেকে লঞ্চ ছাড়ার পর হাওড়া পৌঁছানোর আগে আরও একটা ঘাটে কিন্তু জাস্ট 2-1 মিনিটের জন্য লঞ্চটা থামানো হয়েছিল। সেখান থেকেও কিছু প্যাসেঞ্জার উঠেছিল, আবার কয়েকজন নেমেও ছিল। তারপর আবার সেখান থেকে রওনা হলাম আবার হাওড়ার দিকে।
হাওড়া ব্রিজটা যত কাছে এগিয়ে আসছিল তত বেশ মজা লাগছিল। ধীরে ধীরে আমরা একেবারেই হাওড়া ব্রিজের কাছে পৌঁছে গেলাম। এমনকি সেই ব্রিজের উপরে যে গাড়ি ঘোড়াগুলো চলছিল সেই গাড়ি ঘোড়াগুলোকে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছিলাম। বেশ ভালো লাগছিল। আর সব থেকে মজা লাগছিল যখন আমরা একেবারে ব্রিজের নিচ দিয়ে যাচ্ছিলাম, পুরো লোহার ব্রিজটা তখন আমাদের মাথার উপরে, আর আমি একটু পুরোটা মানে ব্রিজটাকে আর কি দেখার চেষ্টা করছিলাম। হাওড়া ব্রিজ ক্রস করার পরেই মোটামুটি হাওড়া ফেরিঘাটটা কিন্তু চোখে পড়ে গেল। আর এবার হাওড়া ব্রিজটা চলে গেল আমার পিছন দিকে, অর্থাৎ যেহেতু এবারে হাওড়া ফেরিঘাটে চলে এসেছি তাই হাওড়া ব্রিজটা পিছন দিকটা চলে গেল। এখন আর ব্রিজটা সামনে দেখা যাচ্ছে না, সেটা পেছনে দেখা যাচ্ছে।
অবশেষে হাওড়া আসতেই আমরা সবাই নেমে পড়লাম, আর বহু মানুষ সেখানে দাঁড়িয়েছিলেন, যারা আবার ওই পারে যাবেন তারা সাথে সাথেই আবার উঠে পড়লেন লঞ্চে। যে লঞ্চে করে আমরা এলাম সেটার নাম ছিল MV Saraswati. কাল বিলম্ব না করেই লঞ্চটা কিন্তু আবার সাথে সাথেই ছেড়ে দিল। আসলে এই লঞ্চ সার্ভিস 1 ঘন্টা পর পর, তাই বহু মানুষ আগের থেকেই অপেক্ষা করেন, তাই লঞ্চ ভরার জন্য দাঁড়িয়ে অপেক্ষা করতে হয় না। হাওড়া ফেরিঘাট থেকে বেরিয়ে পড়লাম এবার। মোটামুটি 4টে নাগাদ বেরিয়েছিলাম ফেরিঘাট থেকে। এরপর উল্টো দিকেই রয়েছে হাওড়া স্টেশন, আর আমার পরবর্তী গন্তব্যস্থল হচ্ছে বেলুড়। হ্যাঁ, ঠিকই ধরেছেন, পলাশ দেখার জন্য। তার কারণ সারা বছর ধরে ভাবি যে কখন যাব একটু পলাশ দেখতে, কিন্তু কোনো বছরই আলটিমেটলি বেলুড়ে কিন্তু যাওয়া হয় না। এইবারে ডিসাইড করেছিলাম যে বেলুড়ে গিয়েই ছাড়বো, তাই পৌঁছে গেলাম সেদিন হাওড়া থেকে বেলুড় স্টেশনে। বেলুড় স্টেশনে নেমে বাঁদিক দিয়ে বেরোতে হবে, অর্থাৎ টিকিট কাউন্টার বা বেলুড় মঠের দিকে নয়, তার উল্টো দিকে। সেদিক দিয়ে বেরিয়েই পাবেন টোটো স্ট্যান্ড। সেখানে দাঁড়িয়েই থাকে টোটোওয়ালারা প্যাসেঞ্জার তোলার জন্য। আর সেই টোটোতে 10 টাকা ভাড়া দিয়েই পৌঁছে যাবেন বেলুড় ESI হসপিটালে। আর এই হসপিটালেরই পেছন দিকে বা পাশের দিকে বলতে পারেন রয়েছে পলাশ বন। এটাই আমাদের কলকাতার একমাত্র পেটেন্ট পলাশ বন, যেখানে বছর বছর বহু মানুষেরা ভিড় জমান পলাশ দেখার জন্য। আর আমিও তো গিয়ে পুরো হতবাক, রীতিমতো মেলা বসে গেছে সেখানে।
তাহলে বুঝতে পারছেন তো কত মানুষ ভিড় জমিয়েছেন এই বেলুড় ইএসআই হসপিটালে। সবাই অনেক বন্ধুরা মিলে বা সপরিবারে এসেছেন, আর আমি একা বোকার মতো সেখানে পৌঁছে গিয়েছিলাম। আমার একটা ছবি তুলে দেওয়ার মতনও লোক ছিল না। যাই হোক, আমি নিজের ছবি তুলতে সেদিন যাইও নি, কারণ সবাই যা সাজগোজ করে গিয়েছিল যে মোটামুটি সেখানে সবাই একটা শুটিং স্পট বানিয়ে ফেলেছিল। আমি গিয়েছিলাম পলাশ দেখতে, বিশেষ করে এই হলুদ পলাশ। যে হলুদ পলাশ আমি কিন্তু বাঁকুড়াতেও দেখতে পাইনি। এত বছর বাঁকুড়াতে চাকরি করেছি, কিন্তু সেখানে প্রচুর নর্মাল কমলা বা লাল পলাশ দেখেছি, কিন্তু এই হলুদ পলাশ কিন্তু এই প্রথমবার আমি বেলুড়ে গিয়েই দেখলাম।
এগুলো অবশ্য পলাশ নয়, কিন্তু ফুলগুলো দেখতে ভারী সুন্দর, তাই এটার ভিডিও করারও কিন্তু লোভ সংবরণ করতে পারলাম না। দারুণ লাগছিল এই ফুল গাছটা। এত ভিড় ছিল যে সত্যি কথা বলতে কেমন যেন বিরক্তই লাগছিল। একদল মহিলা এক বিশাল বট গাছের তলায় নাচ করছিলেন।
সত্যি তখন অন্ধকার হয়ে আসছিল, আর যেহেতু পুরোটাই বন, মানে প্রচুর গাছপালা, তাই অন্ধকারটা আরও বেশি জমাট বাঁধানো মনে হচ্ছিল। আর যা ভিড় ছিল যে খুব বেশিক্ষণ সেখানে থাকতেও আর ইচ্ছে করছিল না। সবাই যে যার নিজের নিজের মতো ছবি তুলছে, ভিডিও করছে, আর আমার কেমন যেন একটা বোকা বোকাই লাগছিল একা একা। হ্যাঁ, মোটামুটি দোল খেলাও সেখানেই সেদিনই শুরু হয়ে গিয়েছিল। তার কারণ বহু মানুষ আবির নিয়ে এসেছিলেন নানান রঙের ফটোশ্যুট করার জন্য বা ভিডিও করার জন্য। মোটামুটি মনে হচ্ছিল যেন দোল শুরুই হয়ে গেছে। আলটিমেটলি এবার বাড়ির পথে রওনা হলাম। তবে আসার পথে কুড়িয়ে পেলাম দু একটা পলাশ ফুল। আমি গাছ থেকে কোনো ফুল ছিঁড়িনি বা গাছে ধাক্কা মেরে মেরে ঝাড়া দিয়ে ফুল ফেলার চেষ্টাও করিনি। নিচে দুটো ফুল পড়েছিল, তুলে নিয়েছিলাম। ওখানে বেশ কিছু খাবারের দোকানপাটও ছিল অবশ্য। তবে ইচ্ছে আছে পরের বার আরও আগে, আরও তাড়াতাড়ি যে চলে যাবো আর কি বেলুড়ে। তার কারণ এইবারে আমি যখন গেলাম তখন কিন্তু পলাশ প্রায় শেষের পথে, তাই খুব বেশি পলাশ ফুল এবারে দেখতে পাইনি বেলুড় গিয়ে। যাই হোক, নেই মামার চেয়ে কানা মামা ভালো, এই হচ্ছে আমাদের অবস্থা। সন্ধ্যা তখন প্রায় ঘনিয়ে আসছে, আকাশে চাঁদও উঠে গেছে। এটাই হচ্ছে সেই টোটো স্ট্যান্ড। সেই টোটো স্ট্যান্ডে মন্দিরটা রয়েছে, এখান থেকেই আপনারা ইএসআই হসপিটাল যাওয়ার টোটো পেয়ে যাবেন। বাড়ি ফিরতে ফিরতে বেশ সন্ধ্যা হয়ে গিয়েছিল। আসলে বারাসাত থেকে বেলুড়টা বেশ অনেকটাই দূরে, এই কারণেই প্রত্যেক বছর ভাবি যাব যাব, কিন্তু আলটিমেটলি যাওয়া আর হয় না। ফিরতে বেশ সন্ধ্যাই হয়ে যাচ্ছিল, আর ফেরার পরে আর রান্নাবান্না করতেও ইচ্ছে করবে না। তাই আর বিশেষ করে সেদিন উইমেন্স ডেও রয়েছে, তাই পার্থকে একটা ট্রিটও দেবো। ওকে বললাম ফোন করে, আমি কি খাবার নিয়ে যাব নাকি তুমি বেরোবে বাইরে কোথাও ডিনার করব? ও বলল না, বাড়িতেই ডিনার হবে, তুমি খাবার বরং নিয়ে এসো। তাই খাবার নিয়ে সোজা ঢুকে গেলাম বাড়িতে, আর তারপরে দুজনে মিলে নিজেদের মতো করে করলাম ক্যান্ডেল লাইট ডিনার।
আজকের ভিডিওটা এই পর্যন্তই রইল। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, দেখতে থাকবেন আমার channel Life's wishlist beyond limitations. ধন্যবাদ।